আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আবারও আমার এই ছোট্ট চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি আজকে শীতের সবজি দিয়ে পুলি পিঠা তৈরি করব। আর এই পুলি পিঠাটা খেতে যতটা মজা ততটাই মুচমুচে হয়। তো চলুন দেখে নেই মূল রেসিপি। পুলি পিঠা তৈরির জন্য প্রথমে আমি এখানে নিয়েছি 1.5 কাপ পরিমাণ ময়দা। আপনারা এখানে আপনাদের পছন্দ মতো ময়দাটা নিতে পারেন, বেশি বানাতে চাইলে বেশি নিতে পারেন। তারপর এখানে নিয়েছি স্বাদ মতো লবণ, দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এখন এই সব কিছু আমি হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। এখানে ভালোভাবে ময়াম দিলে তবে এই ডোটা ভালো হবে আর এর পুলি পিঠাটাও মুচমুচে হবে। হাত দিয়ে মুঠো করলে যদি এভাবে দলা পাকে তাহলে বুঝতে হবে ময়ামটা ঠিক আছে। এরপর আমি এখানে অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। আমি এখানে নর্মাল তাপমাত্রার পানিটাই দিয়েছি। আমার এখানে 1 কাপের থেকে একটু বেশি পানি লেগেছে। আমার এখানে ডোটা তৈরি হয়ে গিয়েছে। এখন হাতে সামান্য পরিমাণ সয়াবিন তেল নিয়ে আমি এখন ডোয়ের উপরে মেখে এটাকে রেস্টে রেখে দিব 15 থেকে 20 মিনিটের মতো। এটাকে আমি ঢাকনা দিয়ে সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে আমি সবজি দিয়ে পুর তৈরি করে নেব। শীতের সময় কিন্তু অনেক রকমের সবজি পাওয়া যায়। তো আমি এখানে তার জন্য নিয়েছি ফ্রাই প্যানে 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পাঁচফোড়ন। পাঁচফোড়ন না থাকলে আপনারা এটা স্কিপ করতে পারেন। তারপর এখানে দিয়েছি 3টের মতো পেঁয়াজ। পেঁয়াজগুলোকে মেথি আর তেলের সাথে 2-1 মিনিট ভালোভাবে ভেজে নিয়ে এখানে 3টার মতো আমি কাঁচামরিচ দিচ্ছি। এখন এই সব কিছু 4-5 মিনিটের মতো ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা একটু নরম হয়ে আসলেই এখানে শীতের সবজিগুলো দিয়ে দিব। খুব বেশি ভাজবেন না, খুব বেশি ভাজলে লাল লাল হলে কিন্তু সবজিগুলো খেতে ভালো লাগবে না। এখন এখানে আমি দিয়েছি হাফ কাপ পরিমাণ ফুলকপি। ফুলকপিগুলো আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। দিয়েছি 1 কাপ পরিমাণ বাঁধাকপি। বাঁধাকপি আমি এখানে কুচি করে নিয়েছি। দিয়েছি কিউব করে কেটে রাখা হাফ কাপ পরিমাণ গাজর। এখন একটু নেড়ে চেড়ে নিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ সিম। আর তারপরে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ পেঁয়াজের পাতা। আর তারপরে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ আলু। আপনারা চাইলে এখানে অন্যান্য সবজিও অ্যাড করে দিতে পারেন। এরপর এই সব কিছু 2-3 মিনিটের মতো ভালোভাবে নেড়েচেড়ে একটু ভেজে নেব। ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিয়ে এই সবজিগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ করে নেব। আর এই সবজিগুলো থেকে কিন্তু পানি বের হবে, এক্সট্রা করে কোনো পানি আমি এখানে অ্যাড করিনি। আর আমি অল্প আছে আমি এই সবজিগুলোকে ভেজে নিয়েছি। মাঝে আমি 2-4 বারের মতো নেড়ে চেড়ে দিয়েছিলাম। আমার এখানে সবজিগুলো রেডি হয়ে গিয়েছে। এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে সাইডে রেখে দিব।
এখানে আমার সবজিগুলো কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। গাজর আলু সব কিছুই কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এটাকে সাইডে আমি চুলা থেকে নামিয়ে রেখে দিয়ে এখন এই ডো থেকে ছোট ছোট লেচি কেটে নেব। আর লেচিগুলোকে আমি লুচির মতো করে বেলে নেব। আপনারা এখানে চাইলে বড় রুটি করে সেখানে কুকিজ কাটার বা গ্লাস দিয়ে গোল গোল করে কেটে নিতে পারেন। আমার কাছে এভাবে লুচির মতো বেলে নেওয়াটাই সহজ মনে হয়েছে আর সময় কম লেগেছে। আমি এভাবে এখানে সবগুলো তৈরি করে নিয়েছি পাতলা পাতলা করে। সবগুলো এভাবে লুচির মতো বানানো হয়ে গেলে আমি এখানে এখন 1 টেবিল চামচ পরিমাণ পুর দিয়ে দুই মুখটা একসঙ্গে বন্ধ করে দিব। আর বন্ধ করে দিয়ে মুখটা খুব ভালোভাবে এভাবে চেপে চেপে আটকে দিব যাতে ভাজার সময় মুখটা না খুলে যায়। আর কাঁটা চামচ দিয়ে এভাবে ডিজাইন করে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো ধরনের ডিজাইন করে নিতে পারেন। এভাবে আমি এখানে সবগুলো তৈরি করে নিয়েছি। তারপরে এগুলোকে এখন আমি ভেজে নেব। আর ভেজে নেওয়ার জন্য কড়াইয়ে আমি পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়েছি। আর তেলগুলো হালকাভাবে আমি গরম করে নিয়ে তাতে এক এক করে এই পুলি পিঠাগুলো ছেড়ে দিচ্ছি। আর এগুলোকে এখন একটু সময় নিয়ে এপিট ওপিট করে মিডিয়াম হিটে লাল লাল করে আমি ভেজে নেব। আমার এখানে ভেজে নেওয়ার পরে তোলাটা স্কিপ হয়ে গিয়েছে, যেটা আমি দেখাতে পারিনি। এই হলো পুলি পিঠার রেসিপি। খুবই সহজ একটা সবজি দিয়ে পুলি পিঠার রেসিপি। আপনারা যে কোনো সময় এটা তৈরি করে নিতে পারবেন। আর এই শীতে বিকাল হলেই কিন্তু অনেক কিছুই খেতে মন চায়, তখন ঝটপট এই সবজি দিয়ে পুলি পিঠাটা তৈরি করে নিতে পারবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।